লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম পরলে কি হয় জানতে অবাক হয়ে যাবেন লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম এই ছোট্ট আমলটা আমরা সকলেই জানি অনেকে আলহামদুলিল্লাহ মুখ нараছছেন তারপরে বুসা গেল এটা আপনারা পড়তে পারেন এটা আপনাদের অনেকেরই মুখস্থ রয়েছে এই ছোট্ট বাক্যটা যদি পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দারিদ্রতা দূর করে দিবেন আপনি কখনো দারিদ্র থাকবেন না আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করে দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা আপনার রোগকে মুক্ত করে দিবেন যত বড় রোগ হোক না কেন আল্লাহ তালা চাইলে সকল রোগকে মুক্ত করে দিতে পারেন এই আমল করলে আল্লাহ তালা আপনার রোগ মুক্ত করে দিবেন এবং শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন যদি আপনি বিপদে পড়ে এই আমলটা করতে পারেন কুয়া ইহিল তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিনের গাইবি সাহায্য পাবেন বলেন সুভান আল্লাহ একটি আমলের কত ফজিলত বুখারী শরীফের হাদিস আল্লাহ রসুল সাল্লাই ইসলাম রিজি বলে দিয়েছেন বুখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিসের ভিতরে আসছে যদি কোনো ব্যক্তি লাগিল আউিম দৈনিক একশোবার পাঠ করে আল্লাহ তালা তাকে কখনও দারিদ্র রাখবেন না আল্লাহ রব্বুল আরামিন তাকে ধনী বানিয়ে দেবেন বুখারী শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস আল্লাহ তালা কখনো তাকে কারো প্রতি মুখাপেক্ষী বাড়াবেন না একটা কাঁচামরিচের জন্য আপনাকে কারো ঘরে যেতে হবে না কারো কাছে হাত পাততে হবে না আল্লাহ তালা কারো প্রতি আপনাকে মুখাপেক্ষী বানাবেন না আল্লাহ সুসাল্লাল্লাহ ইসলাম মিজে বলে দিয়েছেন লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহী লাইগিলা আউজিমের এত ফজিলত যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে আল্লাহ তালা ওই বান্দার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন ওই ফেরেশতা তার জন্য দিন সারা রাত ধরে আল্লাহর কাছে দোয়া করতে থাকে ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন ফেরেশতারা আপনার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করবে আর ফেরস্তাদের দোয়া আল্লাহ তালা কবুল করেন অ্যাকসেপ্ট করেন আল্লাহ তালার কাছে গ্রান্টেড হয় সুতরাং কোনো ফেরেস্তা যদি আপনার জন্য দোয়া করে আপনি যদি একবার লাহ কোয়াতা ইল্লাহ বিল্লাহ আলীগুল আজিম পড়তে পারেন তাহলে সাথে সাথে আল্লাহ তালা একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে সে আপনার জন্য দোয়া করতে থাকবে শুধু তাই নয় কোনো বান্দা যদি এই কুয়াতা ইল্লাহ বিল্লাহ আলীগুল আজিম দশবার পড়ে তাহলে একজন সন্তান দুনিয়াতে যেভাবে আসে তার কোনো গুনা থাকে না গফির আলাহুমা তাকদ্দামিং দাম্বি ওয়াল প্রিভিয়াস সিন্স উইল বি ফর গিভ আল্লাহ তালা তার পিছনে সকল গুনা মাফ করে দিবে বলেন সব আল্লাহ আপনি বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীল আযীম যদি 10 বার পড়তে পারেন আল্লাহ তাআলা আপনাকে পূত পবিত্র করে দিবেন সুতরাং তাই নয় আমরা আরো এই আমলটা যত বেশি পারি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীল আযীম এটা বেশি বেশি করার চেষ্টা করব বিশেষ করে আমরা যখন ঘর থেকে বের হব তখন যদি আমরা এই দটা পড়তে পারি বিসমিল্লাহি তাওয়াক্কাল তো আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীল আযীম তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি বাইরে থাকবেন ঘরে ফেরার আগ পর্যন্ত আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দ্বারা আপনাকে হেফাজত করবে এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীল আযীম এর আমল আমরা কখনো ছাড়বো না শুধু তাই নয় মোস্ট ইমপর্ট্যান্ট টপিক গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে যে ব্যক্তি লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহলা আলী বেশি বেশি পড়বে আল্লাহ তালা তাকে নিরানব্বইটা রোগ থেকে হেফাজত করবে বলেন শুভহান আল্লাহ এজন্য আমরা সকলে এই লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আলী কি লাউজিবের দুয়াটা করতে পারবো তো ইনশাল্লাহ অল টাইম অলওয়েজ যদি করতে পারে আলহামদুলিল্লাহ ভালো আল্লাহ তালা আমাদের সকলকে এ আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমি